শুভ সকাল বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজ শুভ মহালয়া, আজকে সেকেন্ড অক্টোবর, গান্ধী জয়ন্তীও আছে। গান্ধীজিকে আমার প্রণাম আর আমার সমস্ত ইউটিউব বন্ধুদের মহালয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আগাম জানিয়ে দিচ্ছি পূজার শুভেচ্ছা। আকাশে বাতাসে চারিদিকে যেন পুজো পুজো ভাব, কারণ মহালয়া হয়ে গেল। সকালেই দেখো টিভি খুলে বসে পড়েছি, ঘুম থেকে উঠে ব্রাশ করে বাসি কাজ একটুখানি সেরেই টিভি খুলে বসে পড়েছি। এখন কিন্তু চা খেতে খেতে আমি মহালয়াটা দেখছি। আর অনেকক্ষণই টিভি খুলেছি, ডিডি বাংলাতেও একটা প্রোগ্রাম হয়েছে, সেটাও একটুখানি দেখলাম। আর এটা হচ্ছে জি বাংলার প্রোগ্রামটা, এটা আটটা পর্যন্ত হবে, তো এটাও ভালো লাগছে তাই দেখছি। ছেলে উঠে পড়েছে, ছেলের বাবাও জেগে আছে, ওরা এখনও বিছানা ছাড়েনি। তো চলো টিভি দেখতে দেখতে আমি রান্নাঘরে যাই, কারণ কিছুটা কাজ আগিয়ে রাখি। এখানে দেখো করব একটুখানি লুচি, সবাই বাড়িতে আছে যেখানে, তো কয়েকটা টিভিটা দেখতে দেখতে লুচি করে নেবো। আর এদিকে হচ্ছে আমি ময়দাটা আগেই কিন্তু মেখে রেখেছি। এবার লুচিগুলো সমস্ত আমার বেলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। রান্নাঘরে আসতেই হবে, রান্নাঘরে চলেও এসেছি, তেল কড়াইতে বসিয়ে দিয়েছি। আর ওইদিকে হচ্ছে ছেলে, ছেলের বাবা উঠে গেছে, ব্রাশ করছে। তো আমি চাটা বসিয়ে দিচ্ছি, একটু বেশি করেই চা বসাবো, কারণ আমিও একটুখানি খাবো। আর এদিকে তেলটাও কিন্তু গরম হয়ে এসেছে। চলো এদিকে একটা ওভেনে আমি চাটা বসিয়ে দিয়েছি, চাটা অনেকটাই আছে, হতে একটুখানি টাইম লাগবে। আর এইদিকেও হচ্ছে আমার কড়াইতে তেল গরম হয়ে এসেছে, তো লুচিগুলোও করে নেবো, মানে এক হাতে দুটো কাজই করে নেবো। তো চলো আগে আমি লুচিগুলো ভেজে নিই। একটু গ্রেট করে আদাও দিয়ে দিলাম, কারণ আদা দিয়ে চা খেতে না আমার ভীষণ ভালো লাগে। সকালে আমি একটুখানি করে খেয়েছিলাম, তো আদা দিইনি, তো এখন একটুখানি আমি ওদের কাছ থেকে নিয়ে খাবো। আর কৃষ্ণাও কাজ করছে, তো ওর জন্যও চা বসিয়েছি, চা আর লুচি ওকেও দেবো। আর রাত্রেবেলায় আমি আগের দিনে ঘুগনি করে রেখেছিলাম, কাবলি ছোলা দিয়ে ঘুগনি করা ছিল, তো সেটাকেই ফ্রিজে আছে, বার করব, খাওয়ার আগে গরম করব। আর বোঁদেও আছে অল্প, ব্যাস ভালোই হয়ে যাবে আমাদের মহালয়ার সকালটা, গরম গরম লুচি ঘুগনি আর বোঁদে দিয়ে। তো চলো দেখো এদিকে লুচিগুলো মোটামুটি হয়ে গেছে, আর কয়েকটা আছে করে নিয়েছি। দেখো ফাইনালি হয়ে গেছে, এটাই হচ্ছে লাস্ট লুচি। এই দেখো দেখো সমস্ত কিন্তু লুচি আমার হয়ে গেছে। আর তেলটা হচ্ছে গরম আছে, তো ভাবছি কয়েকটা পাঁপড় ভাজবো। আর এদিকে দেখো চাটা আর একটুখানি ফুটে যাক, কারণ অনেকটা চা আছে, ফুটে গেলেই চাটাকে ছেঁকে তুলবো। আর এইদিকে হচ্ছে পাঁপড়গুলো ভেজে নিচ্ছি, কারণ তেলটা গরম আছে যেখানে, পাঁপড়গুলোও তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর পাঁপড়গুলো ভেজে না কৌটোর মধ্যে রেখে দেবো, তাহলে আমার দুপুরের কাজটা একটুখানি আগিয়ে থাকলো।
না হলে খাওয়ার আগে সেই পাঁপড় ভাজতে হবে, তেল গরম করতে হবে, সেম করতেই হবে। ওই জন্য তেল যেখানে গরম আছে তাড়াতাড়ি করে পাঁপড়গুলো ভেজে নিচ্ছি আর কৌটোর মধ্যে রেখে দিলাম, তাহলে কোনো অসুবিধেই নেই। এগুলো দুদিন এখন সুন্দর থাকবে, মানে খাওয়ার মতো থাকবে, নরম একদমই হয় না। আমি জানি আমার পাঁপড় দুদিনের মতো থেকে যায়। তো দেখো ফাইনালি এই এতগুলি পাঁপড় ভাজলাম।
এই কৌটোটার মধ্যে আমি পাঁপড়গুলোকে ভরে রেখে দেবো। আর পাঁপড়গুলো হাফ হাফ করে নিয়েছি, কারণ কৌটোটার মুখে না হলে ঢুকবে না। দেখো এই এতগুলো পরিমাণ পাঁপড় আমার হয়েছে। চলো কৌটোর মুখ বন্ধ করে দিলাম, খাওয়ার সময় এগুলো খাওয়া হবে।
দেখো এখন ঘড়িতে দশটা পনেরো, আমার এদিকে স্নান টান সব হয়ে গেছে। আর দেখো এখানে কিন্তু আমি পুজো করে নিয়েছি, পুজো আমার পুরো কমপ্লিট। এই দেখো, আর এইখানে হচ্ছে মায়ের পায়ে আমার গাছের ফুল একটা দিয়েছি, দুটো ফুটেছিল। চলো এখানে পুজো হয়ে গেছে। আর ওই দেখো গাছে আরেকটা ফুল ধরে আছে, ওই দেখো, ওইটা আর তুললাম না, ওই একটাই তুললাম। এখন একবার রান্নাঘরে যাব, তো রান্নাঘরে গিয়ে কিছুটা কাজ আগিয়ে রেখেছি, চলো একবার গিয়ে দেখি কি রান্না করব আজকে। তো দেখো রান্নাঘরে চলে এসেছি, চলো তোমাদের একটুখানি দেখাই রান্নাঘরের কি অবস্থা। দেখো এখানে হচ্ছে দুধটা আমি বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে পোস্ত করব। তার আলুটা আমি একটুখানি ওই লুচি করেছিলাম তখনই হচ্ছে আলুটা আর ফোড়ন দিয়ে দিয়েছিলাম, কালো জিরে ফোড়ন দিয়ে এই অবস্থায় ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন এটা করে নেবো। আর এইদিকে হচ্ছে ভাতটাও বসিয়ে দিয়েছি। এখানে মুগ আর মুসুর দুটো মিক্সড করে ডাল করেছি, আর এইদিকে হচ্ছে ঝিঙে বরবটি আলু দিয়ে পোস্ত করব। এই যে দেখো পোস্তটাও আমি কিন্তু বেটে রেখেছি, এই দেখো এর সঙ্গে গোটা জিরে আর লঙ্কা দিয়ে পোস্তটা বাটা আছে, এই দেখো। চলো তাহলে এটা করে নিই, গ্যাসটা জ্বালিয়ে নিই, এটা বসিয়ে দিই, কারণ অনেকক্ষণ এটা হয়ে গেছে, আলুগুলো প্রায় হাফ সেদ্ধর মতো হয়ে গেছে। আর এখানে নুন আর অল্প আমি একটুখানি ধনে গুঁড়ো দিয়েছিলাম। এবার এটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখা যাক আবার কি করি, আগে খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আবার কি করি দেখি। চলো আবার পরে আসছি, এটা একটু করে নিই।
দেখো ঘড়িতে এখন এগারোটা পনেরো। খাওয়া দাওয়া হয়ে গেছে এগারোটার মধ্যেই, রান্নাঘরের কাজও কিন্তু কমপ্লিট। আজকে রান্না সেরকম কিচ্ছুই করিনি, ওই জন্য দেখাবার কিছু নেই। একটু ডাল করেছি, পোস্ত করেছি, আর পরে অল্প একটু উচ্ছে ভাজলাম গোল গোল করে, ব্যাস আর কিছু করিনি। কারণ আজকে বড় ছেলে থাকবে না, ওর কোনো একটা নিমন্ত্রণ আছে, তার জন্য ও চলে যাবে, আর আমাদের তিনজনের জন্য আর কিছু করলাম না। তো এখন বসে পড়েছি পুজোর শাড়িটা ফলস লাগাতে। তো শাড়িতে ফলস একটা দুটো আমি নিজে নিজেই লাগিয়ে নিই, মানে আমার এতগুলো শাড়ির মধ্যেও মাত্র বিয়ের দুটো শাড়ি আমার শুধু বাইরের থেকে ফলস লাগানো আছে, মানে শ্বশুরবাড়ির থেকে যেটা দিয়েছিল সেটা শাশুড়িমা লাগিয়ে রেখেছিলেন, আর আমার বাড়ির থেকে সেটা আমি তখন লাগিয়েছিলাম, মানে টেলার থেকে লাগিয়ে দিয়েছিল। বাকি সমস্ত যেসব শাড়ি থাকে আমি সবগুলোতেই কিন্তু ফলস লাগাই। ফলসটা কিনে নিয়ে আসি, নিয়ে এসে দেখো সুন্দরভাবে এখানে নিচে একটা থালা দিই, থালা দেওয়ার পরে নিচের পাড়টা যেদিকে পায়ের দিকে থাকে তো সেই পাড়টায় প্রথমে আমরা রান সেলাই দেবো, আর উপর দিকে ছোটো ছোটো করে হেম সেলাই দেবো। তো এটা উপরে জড়ি আছে, তো ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেল। তো প্রায় আমার এটা কুড়ি মিনিটের মতো টাইম লেগেছে। আর আগের থেকে সব রেডি করে তারপরে ক্যামেরাটা কিন্তু অন করেছিলাম, তাড়াতাড়ি হয়ে গেছে। দেখো এখানে কিন্তু হয়ে গেছে পাড়টা বসানো। এ দেখো নিচে কিন্তু দিয়েছি আমি রান সেলাই, আর উপরে দিয়েছি হেম সেলাই। তোমরা কতটা বুঝতে পারছো জানি না, খুব একটা যে বোঝা যাচ্ছে তাও নয়। দেখো সুন্দর হয়ে গেছে। তো আমার এটা কোনো ব্যাপারই নয়, আমি প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি নিজে নিজেই ফলস লাগিয়ে থাকি, আর পিকোটা আমি বাইরে থেকে করে নিয়ে এলাম।
তো চলো আমার হয়ে গেছে, শাড়ি ভাঁজ করেও রেখে দিয়েছি, পরার জন্য একদম রেডি। শুভ সন্ধ্যা বন্ধুরা, ঘড়িতে এখন ছটা বাজছে। তো দুপুরের পর থেকে আর ক্যামেরা অন করিনি, আবার বিকেল থেকে শুরু করলাম। বিকেল না, এখন প্রায় সন্ধে হয়ে গেছে। এখানে দেখো ছোট ছেলেকে রেডি করে দিয়েছি, ওর আবদার বোম কিনবো। আগের দিনে এক প্যাকেট কিনে নিয়ে এসেছি, আবার বাবার কাছে আবদার করছে। আর এইদিকে দেখো আমি মাথাটা আঁচড়ে নিয়েছি, এখনও কিন্তু একটু সাজুগুজু করতে বাকি আছে। তো চলো একটু সাজুগুজু করে আবার আসছি।
আমিও একটুখানি রেডি হয়ে নিয়েছি, একটুখানি মন্দিরের দিকে যাব। তো চলো এবার যাই, ওটাও রেডি হয়ে আছে।
হ্যাঁ, আমরা যাবো মন্দিরে পুজো দিতে আর বোম ফাটাতে।
তো চলো যাই। এলাম একটুখানি পাড়ার মন্দিরে। এই মন্দিরে তোমরা আগেও দেখেছো আমার ভিডিওতে। তো সকালবেলা এখানে অমাবস্যার পুজো হয়েছে, ওর বাবা সকালে পুজো দিয়ে গেছে। আর আজকে ভাবলাম যেখানে অমাবস্যাও আছে মহালয়াও আছে, তো চলো মায়ের দর্শনটা করে আসি, ওই জন্যই এলাম।
আর পাশেই দেখো দুর্গা মন্দির, আর সাইডে আছে শিবের মন্দির। এখানেও জল ঢালতে এসেছিলাম, তোমরা আগের ভিডিওতে দেখেইছো। আর এখানে কিন্তু খুব ধুমধাম করে মা দুর্গার পুজো হয়, আর বিজয়া দশমীর দিনে নরনারায়ণ সেবা হয়। তো চলো মন্দিরে প্রণাম করে এবারে বাড়ি যাই।
দেখো ঘড়িতে এখন সাতটা পঁয়ত্রিশ বাজছে। তো চলে এসেছি অনেকক্ষণই, আর এসে সন্ধে দিলাম, তারপরে একটুখানি বসলাম, আর রাত্রেবেলা এখন একটু রুটি করব আর দেখি কি তরকারি করা যায়। তো চলো সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, ভিডিওটা কেমন লাগলো একটুখানি কমেন্ট করে জানিও। আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের আর একটি নতুন ভিডিওর সাথে। টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবে।